দেখতে অতি সাধারণ একটি ফুল হলেও এটি পৃথিবীর অন্যতম দামী মশলা। এটি এমন একটি মশলা যার মূল্য স্বর্ণের চেয়েও বেশি হতে পারে। এই ফুলের চাষ অত্যন্ত শ্রমসাধ্য এবং মেহনতের কাজ। মশলা তৈরির জন্য এই ফুলের সঠিক সময় এবং অত্যন্ত যত্ন নিয়ে সংগ্রহ করা প্রয়োজন, কেননা ফুলটি অত্যন্ত নাজুক এবং এটি সংগ্রহের সময় গাছের কোনো ক্ষতি হওয়া উচিত নয়। জাফরান শুধুমাত্র দক্ষিণ এশিয়ার কাশ্মীর অঞ্চলে উৎপন্ন হয় এবং মাত্র কয়েক গ্রাম জাফরানই হতে পারে কয়েক লাখ টাকার, আর এর গুণমানের উপর ভিত্তি করে দাম আরও বৃদ্ধি পেতে পারে। সাধারণত কাশ্মীরি জাফরান সবচেয়ে উৎকৃষ্ট মানের হয়, যেখানে অন্যান্য দেশের জাফরান যেমন ইরানি জাফরান এর তুলনায় অনেক কম মানের হয়ে থাকে। এটি একেবারে হাতে চাষ করতে হয় এবং ফুলের প্রতি সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। ফুলটির গাছ থেকে ফুল তোলার সময় খুব সাবধানে এটি সংগ্রহ করা হয় যাতে গাছের কোনো ক্ষতি না হয়। একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফুলগুলো তোলা হয় এবং সেগুলোর গর্ভমুণ্ড বা স্টিগমা আলাদা করে রোদে শুকানো হয়। এই গর্ভমুণ্ড থেকেই তৈরি হয় পৃথিবীর সবচেয়ে দামী মশলা জাফরান। কাশ্মীরি জাফরানের বাজার মূল্য পাউন্ড হিসেবে প্রতি এক পাউন্ড দাম হতে পারে ষাট হাজার টাকা থেকে ছয় লক্ষ টাকার মধ্যে এবং খুচরা বাজারে তার দাম আরও বেশি, প্রতি পাউন্ড বারো লাখ টাকারও বেশি হতে পারে। জাফরান শুধু স্বাদই বাড়ায় না, এর সুবাসও খাবারে একটি অসাধারণ সুবাস ছড়িয়ে দেয়। কাশ্মীরি জাফরান মেশালে খাবারে একটি প্রাকৃতিক মিষ্টি এবং সুগন্ধি অনুভূতি তৈরি হয়, যা অন্য কোনো মশলায় পাওয়া যায় না। মবিনা নামের একজন চাষি বলেন, আমাদের কাশ্মীরি জাফরানের সুঘ্রাণ খুব ভালো, তবে ইরানি জাফরানের গন্ধ তেমন ভালো হয় না। কাশ্মীরের পামফ্রে অঞ্চলে প্রায় ত্রিশ হাজার পরিবার জাফরান চাষের সঙ্গে জড়িত রয়েছে। এই অঞ্চলে উৎপন্ন হওয়া জাফরানে একটি উপাদান রয়েছে যাকে ক্রোসিন বলা হয়, যা জাফরানের মূল উপাদান এবং এটি চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপাদানটি কাশ্মীরি জাফরানে অতিরিক্ত পরিমাণে থাকে, যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। এই উপাদানটির কারণে কাশ্মীরি জাফরান অনেক মূল্যবান এবং অন্যান্য জায়গার জাফরানের তুলনায় আরও বেশি কার্যকর। কিন্তু এই উত্তম মানের জাফরানের জায়গা বর্তমানে দখল করে নিচ্ছে নিম্নমানের জাফরান। গুলজার আহমেদ নামের একজন জাফরান চাষি উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা যতই যত্ন সহকারে জাফরান চাষ করি তখনও বাজারে নিম্নমানের জাফরান ছড়িয়ে পড়ছে, যা আমাদের ব্যবসাকে প্রভাবিত করছে। এই নিম্নমানের জাফরান বাজারে প্রবাহিত হওয়ার ফলে চাষিদের জীবিকা এবং ব্যবসায়িক পরিস্থিতি কঠিন হয়ে পড়ছে। কাশ্মীরি জাফরান শুধুমাত্র একটি দামী মশলা নয়, এটি একটি ঐতিহ্য। এটি একটি মূল্যবান উপাদান যা দীর্ঘ সময় ধরে পৃথিবী জুড়ে জনপ্রিয় হয়ে রয়েছে। দক্ষিণ এশিয়ার কাশ্মীর অঞ্চলের এই বিশেষ মশলার বাজার এখন অনেক বড় এবং ব্যবসায়িক দিক থেকে এক অমূল্য সম্পদ হয়ে দাঁড়িয়েছে। এটি একটি বড় সম্ভাবনাময় শিল্প, তবে এটি একই সঙ্গে চাষিদের জন্য চ্যালেঞ্জও হয়ে দাঁড়িয়েছে।